পুঁজি ম্যাটার না, ব্যবসায় হচ্ছে ম্যাটার আপনার মেন্টালিটি। আপনার মেন্টালিটি হচ্ছে আপনার পুঁজি। ব্যবসায় অনেকে বলে শুরু করাটা ম্যাটার, এটা তো একটা প্রসেস, বাট সেই শুরু করার পর তার আগে সবকিছুই হচ্ছে আপনার মেন্টালিটিটাই হচ্ছে সবকিছু। আপনি অল্প পুঁজিতেও ব্যবসা করতে পারবেন, বেশি পুঁজিতেও ব্যবসা করতে পারবেন। একটা উদাহরণ আছে যে যদি বিলিয়ন ডলার একটা কোম্পানির কে যদি একটা মিলিয়ন ডলার কোম্পানির মালিকের কাছে দিয়ে দেওয়া হয়, তাহলে সে ওই কোম্পানিকে মিলিয়ন ডলারেই পরিবর্তন করবে। আর মিলিয়ন ডলার কোম্পানিটাকে যদি কোনো বিলিয়ন ডলার কোম্পানির মালিকের কাছে দেওয়া হয়, সে এই ছোট কোম্পানিটাকে এই বিলিয়ন ডলার কোম্পানিতে পরিণত করে দিবে। তাহলে ডিফারেন্সটা কোথায়? দুইজনের কাছেই তো, একজনের কাছে প্রচুর ছিল কিন্তু সে নিচে নেমে চলে আসতে হয়েছে, আরেকজনের কাছে অল্প আছে কিন্তু সে সেটাকে প্রচুর করে তুলেছে। এখানে শিক্ষণীয় ব্যাপারটা হচ্ছে যে মূলধন ব্যাপার না, কোটি কোটি টাকা ইনভেস্টমেন্ট নিয়েও অনেকে ব্যবসায় সফল হতে পারে না, because সে জানে না যে কোথায় কোন জিনিসটা সঞ্চালনা করতে হয়, কিভাবে তৈরি করতে হয়, কিভাবে টিম ডেভেলপ করতে হয়, কিভাবে প্রোডাক্ট ডিফাইন করতে হয়, কিভাবে মার্কেট ডিমান্ড বলতে হয়, মার্কেট অ্যানালাইসিস, এই জিনিসগুলো আপনাকে জানতে হবে। এজন্য বলবো মেন্টালিটিটাকে আপনি সেট করেন, বড় হোক ছোট হোক, অল্প পুঁজি হোক বেশি পুঁজি হোক, বাট আপনাকে ডিফাইন করতে হবে যে আপনি আসলে সেটার জন্য প্রস্তুত কিনা। এখন আপনি সরাই সরাই জানেন না আর আপনি বসে আছেন যে আম নিয়ে একটি রচনা লিখবেন, তাহলে কি হবে? হবে না। আপনাকে সরাই সরাইয়া বাক্য তৈরি, প্যারাগ্রাফ তৈরি, প্রশ্নের উত্তর, দেন রচনার যে কাহিনী, সব কাহিনী শেষ করলে আপনি পারফেক্ট একটা রচনা লিখতে পারবেন। So learn that before you write the রচনা, অর্থাৎ আপনি আর্ন করার আগে লার্নটাকে কমপ্লিট করেন, সেই মেন্টালিটিটাকে সেট আপ করেন যে আপনার যদি আজকে 100 টাকা আছে, সে 100 টাকাকে আপনি 100 কোটি টাকায় পরিণত করার মেন্টালিটি থাকতে হবে। সেই মেন্টালিটি নিয়ে ব্যবসায় নামেন, ব্যবসা আপনার লাভ হবে না তো লাভ কার হবে? কারণ আপনি তো প্রসেসটাকে কিভাবে রান করবেন সেটা জানেন। তো ইনশাল্লাহ আমরা বলবো আপনি Safi Trading এর সাথে থেকে প্রত্যেকটা জিনিস পুঙ্খানুপুঙ্খ হয়ে করতে পারবেন, যেটা আপনার ব্যবসায় আপনি মনে হবে যে পারফেক্ট একটা জায়গাতে আপনি কানেক্টেড হয়েছেন। Because এই জায়গাটা আপনাকে প্রফিট দিবে, এই জায়গাটা আপনাকে সাপোর্ট দিবে, এই জায়গাটা আপনাকে নেটওয়ার্কিং কানেক্টিভিটি দিবে, সব কিছু যেন আপনার ব্যবসায় ভুলগুলো আপনি বের করতে পারেন, সেই ভুলগুলোকে সমাধান করতে পারেন, যেই প্রোডাক্ট লাগবে সেই প্রোডাক্টটা নিয়ে আপনি কাজ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আবারও বলবো, যারা ফেসবুক ইউটিউব থেকে দেখছেন, সাবস্ক্রাইব এন্ড ফলো বাটনে ক্লিক করে রাখবেন। আর আমি হাসান জুনায়েদ সবসময় আপনাদের সাথে থাকবো Safi Trading এর পক্ষ থেকে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।